আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে, সকল কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল, আপনার তারপর হচ্ছে যশোর ও খুলনা বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বরিশালের আপনার বরিশাল, ওয়াজিপুর, তারপর হচ্ছে স্বরূপকাঠি, নাজিরপুর, পিরোজপুর, রাজারপুর, তারপর হচ্ছে ঝালকাঠি, জিয়ানগর, ধুমকি, তারপর হচ্ছে এদিক থেকে আপনার বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন সহ আপনার একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব বাংলার আকাশে আমি দেখতে পাচ্ছি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার সিলেট, তারপর হচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম বিভাগের একাধিক স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, তারপর হচ্ছে এদিক থেকে শান্তিপুর, কাটোয়া, আপনার তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আরও আপনার কৃষ্ণনগর সহ একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ রাত্র 10টা 11টার দিকে চলে আসলে আমি আবারও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগ সহ বরিশাল ও আপনার যশোর বিভাগের একাধিক স্থান সহ আপনার দক্ষিণবঙ্গের একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগেরও একেবারে দক্ষিণ অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সিলেট বিভাগ সহ আপনার রংপুর ও আপনার ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আপনার মাঝরাতের দিকে চলে আসলে সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক স্থানে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ রংপুর বিভাগেরও একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা রয়েছে, লালমনিরহাট, রংপুর, চিলমারি, এছাড়াও এদিক থেকে রয়েছে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ, তারপর হচ্ছে সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ফেনারবাগ, এদিক থেকে কেন্দুয়া, ইটনা সহ একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে আপনার কুমিল্লা জেলারও একাধিক স্থান সহ চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের সাতকানিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক স্থানে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে আপনার রবিবার দিন একেবারে ভোরবেলাতে যখন চলে আসছি, অর্থাৎ রাত্র 4টা কিংবা 5টার দিকে, তখন দেখতে পাচ্ছি সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তার মধ্যে মৌলভীবাজার, কমলগঞ্জ, তারপর হচ্ছে কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, জগন্নাথপুর, ফেনারবাগ, কেন্দুয়া, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, নেত্রকোনা সহ একাধিক স্থানে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আমি আপনারা দেখতে পাচ্ছি যে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, বনস্টিল, কাপাসিয়া, কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাগরপুর সহ একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর বিভাগ ও ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি ভারী মেঘমালা তৈরি হয়েছে। এছাড়াও আপনার ত্রিপুরা ও মিজোরামের একাধিক অঞ্চলে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সাজেক, তারপর হচ্ছে চেঙ্গি, পাঁচছড়ি, দিঘিনালা, তারপর হচ্ছে রয়েছে দিক থেকে খাগড়াছড়ি, রাঙামাটি, তারপর রয়েছে মানিকছড়ি, লংগদু সহ একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার সোমবার দিন সকাল 8টা 9টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি সকাল থেকে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক স্থান এবং সিলেট বিভাগের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দুপুরের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী সহ প্রত্যেকটি জেলার আকাশই আপনার অত্যন্ত মেঘে ছেয়ে রয়েছে এবং দু একটি স্থানে আপনার বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার সোমবার দিন সন্ধ্যার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ সহ আপনার রাজশাহী ও যশোর বিভাগের একাধিক জায়গা সহ ঢাকা বিভাগের একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগেরও দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।